সিংগাইর পৌর এলাকার আলোচিত ৪ হত্যাকাণ্ডের ঘটনায় এক ইউনিয়ন যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে সিংগাইর থানা পুলিশ। গ্রেপ্তারকৃত যুবলীগ নেতা খালিদ মাহমুদ খোকন জামিরতা ইউনিয়নের বিন্নাডাঙ্গি গ্রামের ফজলুর রহমানের ছেলে এবং জামিরতা ইউনিয়ন আওয়ামী যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন। গত ১৪ই ডিসেম্বর তাকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে মামলার তদন্তকারী অফিসার এসআই মোহাম্মদ মোতালিব। এর আগে গত ২৫শে অক্টোবর সিংগাইর থানায় মামলাটি দায়ের করেন নিহত নাজিম উদ্দিনের পিতা মোহাম্মদ মজনু মোল্লা। মামলায় বাদী উল্লেখ করেন, ২০১৩ সালে পূর্ব ঘোষিত সিংগাইর উপজেলায় সকাল ১০টা থেকে শুরু হওয়া ইসলাম ও সমমনা দলগুলো সকাল সন্ধ্যা হরতাল পালনকালে সিংগাইর থানাধীন নতুন বাজার চার রাস্তার মোড়ে হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কে হরতাল সমর্থনে শত শত ধর্মপ্রাণ সাধারণ মানুষ উপস্থিত হলে বিগত স্বৈরশাসক সরকারের দলীয় নেতাকর্মীরা হরতালের মধ্যে বৃষ্টির মতো গুলি ছোড়ে। এতে বাদীর ছেলে মোহাম্মদ নাজিমুদ্দিন সহ আরও তিনজন হরতাল সমর্থক নিহত। গ্রেপ্তারকৃত আসামি জামিরতা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম রাজুর ছোট ভাই। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন গ্রেপ্তারকৃত ইউনিয়ন যুবলীগের সভাপতি খালেদ মাহমুদ খোকন ক্ষমতার দাপট দেখিয়ে এলাকায় ডিশ, বালুর ব্যবসা নিয়ন্ত্রণ করতেন।